আসসালামু আলাইকুম। আমি আরও একটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম আজকে। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে মসুর ডাল দিয়ে সাজনা রান্না। তো প্রথমে দেখতে পাচ্ছেন ডালগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে একটি ডেকচিতে দিয়ে দিলাম। এর মাঝে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ ভেঙে দিলাম, এরপর হলুদ পাতা দিচ্ছি। আর এটা কিন্তু আমার গাছের সাজনা, আর এটা কিন্তু আমি গত বছরই ফ্রোজেন করে রেখেছিলাম। তো দেখতে পাচ্ছেন এরই মাঝে 1 চা চামচ হলুদের গুঁড়া এবং সামান্য পরিমাণ মরিচের গুঁড়াটাও দিয়ে দিলাম। সামান্য করে সয়াবিন তেল দিয়ে দিলাম এবং সামান্য করে সরিষার তেল দিচ্ছি। আর ডালগুলোকে কিন্তু আমি আগের থেকে ভিজিয়ে রেখেছি যাতে করে দ্রুত সিদ্ধ হয়ে যায়। এখানে আমি চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। আসলে ডালটা কিন্তু পানিতে ভালো করে পরিষ্কার করে নিয়ে ভিজিয়ে রাখলে খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন, লবণটাও দিয়ে দিলাম। আর লবণটা পরে দিয়েছি এই কারণে, ডালের মাঝে যদি আগে লবণটা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ডালটা সিদ্ধ হতে অনেকক্ষণ সময় লাগে, তাই আমি লবণটা পরে দিলাম। এখানে আমি সাজনাগুলা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর আমি যেদিন সাজনাটা পেরেছি গাছ থেকে সেদিনের একটা কিন্তু ভিডিও আমি দিয়েছি গত বছর। আর এই সাজনাগুলো হচ্ছে তখনকার সাজনা, দেখতে পাচ্ছেন, নেড়ে চেড়ে দিচ্ছি। তখনই টাটকা সাজনাগুলোকে আমি খোসা ছেড়ে এভাবেই কেটে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম আনসিজনে খাওয়ার জন্য। আসলে এখন তো পাবো না, কিন্তু ফ্রোজেনে রাখার কারণে খেতে পারতেছি। এটা হচ্ছে আল্লাহর সবচেয়ে বড় রহমত। এখানে আমি টমেটোটাও দিয়ে দিলাম, কাঁচামরিচ ভেঙে দিলাম। পানিটা দিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করি এভাবে ফ্রোজেন করে রাখতে, যাতে করে পরবর্তীতে আনসিজনে খেতে পারি। আপনারা আমার মতন করে পারলে ফ্রোজেন করে রাখবেন, তারপর দেখতে পারবেন আনসিজন খেতে পারবেন। তো এরই মাঝে আমি আরেকটি প্যান বসিয়ে দিলাম, তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল। আর এই তেলের মাঝে কিন্তু আমি পেঁয়াজ রসুনটা বেরেস্তা করে নেব। একটু সরিষার তেলও দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
যেহেতু তেলটা গরম হয়ে গেল, এখানে আমি রসুন কুচিটা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু রসুন কুচি এবং পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি লাগবে, যেহেতু এগুলো বেরেস্তা করে নেব তাই। দেখতে পাচ্ছেন, নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমাদের কিন্তু খুবই প্রিয় এই সাজনাটা, সবাই পছন্দ করে থাকে এভাবে রান্না করলে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এখানে আমি কয়েকটা শুকনো মরিচও দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এরই মাঝে আমি গোটা পাঁচফোড়নটাও দিব, খেতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই এইভাবে একবার হলেও তৈরি করে দেখবেন এবং কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যেহেতু বেরেস্তাটা হয়ে গেল, এখন আমি সাজনার উপর দিয়ে দিব। দেখতে পাচ্ছেন, এগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। আর কিছু বেরেস্তা রেখেছি ডেকোরেশনের জন্য, দেখতে পাচ্ছেন, দিয়ে দিলাম বাকি বেরেস্তাগুলো। খুবই মজাদার এবং সাজনাটা শরীরের জন্য খুবই ভালো। তো আজ এতটুকুই, অন্য সময় অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।